আমি তো অবাক হয়ে যাই যে ঢাকায় এখন পর্যন্ত সমস্ত ইসলামী আন্দোলনগুলোর একটা মিছিল নাই। নগ্ন নৃশংস রাজনীতি এবং তার বলির পাঠা হলো অসহায় দুই নির্মাণ শ্রমিক, যারা অন্ন বস্ত্রের জন্য তার মাকে খাওয়ানোর খাওয়ানোর জন্য তারা ওইখানে গিয়ে কাজ করছিল। এবং এইটা অসম্ভব ওই পঞ্চপল্লী এলাকা যেখানে হিন্দু অধ্যুষিত, পাঁচ ছয় গ্রামের মধ্যে কোনো মুসলমান নাই, বাঙালি মুসলমান নাই, সেইখানে গিয়ে মন্দিরে হামলা করবে ওই নির্মাণ শ্রমিক দুইটা। এই টোটাল চক্রান্তটাই হচ্ছে আপনার মানে ভারতকে খুশি করা। সরকার তো কোনো না কোনো ভাবে এগুলোর সঙ্গে যুক্ত আছে, কারণ নাহলে এই ঢাক ঢাক গুড় গুড় কেন? এবং সবচেয়ে দুর্ভাগ্য, মৃত ব্যক্তিরা তদন্ত পাবেন। আপনি দুই দিন পরেই দেখবেন, এখনো হয়তো শুরু হয়েছে, বিএনপিকে গ্রেপ্তার করবে, জামাতকে গ্রেপ্তার করবে, কমিউনিস্ট পার্টিদের গ্রেপ্তার করবে, বামপন্থীদের গ্রেপ্তার করবে, ইসলামী আন্দোলনের নেতাদের গ্রেপ্তার করবে, বলবে চক্রান্ত। আসলে ফরিদপুরের ঘটনা এটা আপনি আজকে গত বিশেষ করে দুই হাজার চোদ্দ সাল থেকে আজ অবধি বাংলাদেশে যে আইনের শাসনহীনতা, বাংলাদেশে যে আইনের শাসন না, ব্যক্তির শাসন, কিংবা আরো স্পষ্ট করে বললে একটি বিশেষ পরিবারের শাসন, একটি বিশেষ ভবনের শাসন, এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের জনগণের সঙ্গে আমাদের কোনো বৈরিতা নেই, কিন্তু ভারতের প্রচন্ড আরএসএস মৌলবাদী, হিন্দু মৌলবাদী, জঘন্য মানবতা বিরোধী অপরাধী অন্যতম যে নরেন্দ্র মোদী, যাকে খোদ মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত, দুই হাজার দুইয়ের গুজরাটের দাঙ্গার পর থেকে নরেন্দ্র মোদী কোনোদিন মার্কিন যুক্তরাষ্ট্রে ঢুকতে পারেননি। কারণ আপনারা সবাই জানেন, হয়তো তরুণ প্রজন্ম জানে না, যে দুই হাজার দুই সালে গোদারার একটা ঘটনাকে কেন্দ্র করে নরেন্দ্র মোদী নরসংহার পরিচালনা করেছিল গুজরাটের মুসলমান জনগোষ্ঠীর উপর, তখন সে ওখানকার মুখ্যমন্ত্রী। তা আমি ফরিদপুরের এই ঘটনাকে আমার দৃষ্টিতে আমি মনে করি যে এই ঘটনার একজন প্রযোজক আছে, পরিচালক আছে, কাহিনীকার আছে, কাস্টিং ডিরেক্টররা আছে, এবং সর্বোপরি একটি গভীর চক্রান্ত আছে। এমনও অনেক বিদগ্ধ, অনেক রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এমন হতে পারে যে মিসফায়ার হয়ে গেছে, হয়তোবা এই প্রডিউসার ডিরেক্টরদের প্ল্যান ছিল যে এই ঘটনার মাধ্যমে দুজন আমাদের সহনাগরিক হিন্দু ধর্মাবলম্বী দুইজনকে হত্যা করে ভারতকে আবার মেসেজ দেওয়া আরএসএস মোদির সরকারকে যে দেখো আমাকে তোমরা আরো জড়িয়ে ধরো, আরো আমার সঙ্গে থাকো, কারণ এখানে মৌলবাদী উত্থান ঘটছে মুসলমান।
আবার মানে সব দিক দিয়েই সরকার বেনিফিট নিতে চাচ্ছে। আবার দুই সহোদরের মৃত্যুর পর একটি পবিত্র ধর্মীয় স্থান, যার যার ধর্ম, আমার আগের আলোচক জনাব শ্রদ্ধেয় আব্দুল কুদ্দুস সিদ্দিকী আমাদের পবিত্র কোরআন শরীফের উদাহরণ দিয়ে বলেছে, কিংবা আমাদের প্রিয় নবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের যে ভাষণ, যে মর্মার্থ, যে তোমাকে তোমার উপরে যদি নাক কাটা হাবশি আমি নিযুক্ত করা হয় আর সে যদি আইন অনুযায়ী চলে তাহলে তোমরা তাকে মানবে। এবং আপনারা জানেন যে রিয়াসতে মদিনায় খ্রিস্টানদের গির্জার নিরাপত্তা নবীজির নির্দেশে মুসলমানরা দিত। তো সেই ঐতিহ্যবোধ থেকে মন্দির ছিল, মন্দির স্কুল যেখানে আপনার স্কুলের ওয়াশরুম গুলো তৈরি করছিল অসহায় দুই নির্মাণ শ্রমিক সহ অন্যরা, এবং অজিত কুমার সরকার এবং আরেকজনের নাম বলেননি, কুদ্দুস ভাই তো খেয়াল করেননি, ওখানকার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কি সাম শাহাবুদ্দিন তপন হবে বোধহয়, নামটা ভুল হলে মার্জনা করবেন। এবং সে ও ইউএনওকে মারার জন্য, বিভিন্ন ব্যক্তিকে মারার জন্য তাকে চেয়ারম্যান থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, চেয়ারম্যান পদ থেকে অপসারণ করা হয়েছে। এই টোটাল চক্রান্তটাই হচ্ছে আপনার মানে ভারতকে খুশি করা, অথবা লোকাল যে ডিসপিউট, কারণ এরা তো এক একটা, আপনি উপজেলা নির্বাচন নিয়ে বা বিভিন্ন পরিষদের নির্বাচন নিয়ে আপনি আওয়ামী লীগের এত উন্মাদনা কেন? নিশ্চয়ই মানব সেবার জন্য না। কারণ একবার যদি উপজেলা চেয়ারম্যান হওয়া যায় তাহলে দুই তিন পুরুষের ওই ফ্যামিলির আর কিছু ইনকাম করতে হয়। এমপি হলে এটা আরো বাড়ে, মন্ত্রী আরো উপরের পদ গেলে আরো বাড়ে। ফলে এই যে নগ্ন নৃশংস রাজনীতি এবং তার বলির পাঠা হলো অসহায় দুই নির্মাণ শ্রমিক, যারা অন্ন বস্ত্রের জন্য, তার মাকে খাওয়ানোর খাওয়ানোর জন্য তারা ওইখানে গিয়ে কাজ করছিল। এবং এইটা অসম্ভব ওই পঞ্চপল্লী এলাকা যেখানে হিন্দু অধ্যুষিত, পাঁচ ছয় গ্রামের মধ্যে কোনো মুসলমান নাই, বাঙালি মুসলমান নাই, সেইখানে গিয়ে মন্দিরে হামলা করবে নির্মাণ শ্রমিক দুইটা। আমরা সবাই দেখেন এই মাটির সন্তান। আমি যে নজরুলের ভাষায় বলতে চাই যে মানুষের চেয়ে বড় কিছু নহে কিছু মহিলা, সবার আগে পরিচয় মানুষ আমরা। তো এখানে এই দুই নির্মাণ শ্রমিকের কি ঠেকা পড়ছে মন্দিরে গিয়ে আগুন দেওয়ার? যারা আমরা নির্মাণ, আমি আইনজীবী হওয়ার সুবাদে সমাজের টপ টু বটম সবার সঙ্গে আমার ইন্টারাকশন হওয়ার সৌভাগ্য হয়। নির্মাণ শ্রমিক কারা হয়? কন্ট্রাক্টরের শোষণের শিকার হয়। সাত দিন একটা আপনার কনস্ট্রাকশন প্লেসে কাজ করে, পনেরো দিন পর আরেক জায়গায় যায়, এবং বেদুইনদের মতো ছন্ন ছাড়া জীবন। তো তার কি ঠেকা পড়ছে ওইখানে গিয়ে মন্দিরে আগুন দেওয়া, আপনার ওই প্রতিমার চাদরে আগুন দেওয়া, বা কি সরি শাড়ি, এবং এগুলো সব বের হয়ে আসছে। এবং যেটা আমার আগের আলোচক বলেছেন, মানব জমিন টমিনরাও রিপোর্ট দিয়েছে কখন, যখন ফরিদপুরের জনগণ দেরিতে হলো বিবেক জাগ্রত হয়েছে, আমাদের ঢাকার এখনো জাগ্রত হয়নি, আমি সহ অন্যান্যদের। তো সেইখানে যখন ফরিদপুরে একটি জনবিস্ফোরণ হলো, সেখানে পুলিশ তার বীরত্ব দেখালো মানুষের উপর নির্যাতনের। দেখেন পঞ্চপল্লীর ওই ঘটনায় সাত ঘন্টা পুলিশকে ঢুকতে দেয়নি। আর আঠাশে অক্টোবর আমার এই চেম্বার থেকে কাছেই নয়াপল্টন, পনেরো মিনিটের মধ্যে বিশ লক্ষের অধিক জনগণকে আপনার ডিসমেন্টাল করে দিয়েছে। আমি নব্বই গণঅভ্যুত্থানের একজন ক্ষুদ্র কর্মী ছিলাম এরশাদ বিরোধী আন্দোলন, যদিও স্বৈরাচার বিরোধী, এরশাদকে স্বৈরাচার বলবো না কি বলবো এখন গবেষণার বিষয়, এখনকার সরকারের সঙ্গে কম্পেয়ার করলে আমি এই জন্য বলি সফিস্টিকেটেড অটোক্র্যাট। তো ওই সময় আমরা বহু আন্দোলন করেছি, পুলিশ চাইলে, আইন প্রশাসন চাইলে এত বড় জনবিক্ষোভকে তারা কন্ট্রোল করে, আর ওই গ্রামে এই ঘটনা কন্ট্রোল করতে পারতো না, পারে না। কারণ আপনাকে সিদ্দিকী ভাই অনেকগুলো গুডউইশ করেছে, এগুলো শুভাকাঙ্ক্ষা করলে হবে না, আপনাকে মূল সমস্যা অ্যাড্রেস করতে হবে। আমাদের এই সরকারটি দুই হাজার চোদ্দ সাল থেকে জবরদখল করে বসে আছে। প্রশাসন সামরিক এবং বেসামরিক প্রশাসনের উপর ভর করে, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর উপর ভর করে। সরকার তো কোনো না কোনো ভাবে এগুলোর সঙ্গে যুক্ত আছে, কারণ নাহলে এই ঢাক ঢাক গুড় গুড় কেন? এবং সবচেয়ে দুর্ভাগ্য, মৃত ব্যক্তিরা তদন্ত পাবেন। আপনি দুই দিন পরেই দেখবেন, এখনো হয়তো শুরু হয়েছে, বিএনপিকে গ্রেপ্তার করবে, জামাতকে গ্রেপ্তার করবে, কমিউনিস্ট পার্টিদের গ্রেপ্তার করবে, বামপন্থীদের গ্রেপ্তার করবে, ইসলামী আন্দোলনের নেতাদের গ্রেপ্তার করবে, বলবে চক্রান্ত। প্রত্যেক জেলার ডিসি, ডিসির পদবি কি আলাউদ্দিন ভাই? ডেপুটি কমিশনার, বাংলায় জেলা প্রশাসক, রাজস্ব কালেকশন করা, সরকারের পক্ষে জেলায় প্রতিনিধি, তাদের ওই কাজ না।
জেলা
ডিসি হচ্ছে জেলা আওয়ামী লীগের সভাপতি, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এসপি হচ্ছে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, উপজেলায় ইউএনও হচ্ছে জেলা আওয়ামী লীগের, থানা আওয়ামী লীগের সভাপতি, ওসি হচ্ছে থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। বর্তমান সরকার প্রধান এবং তার টপ মোস্ট র্যাঙ্কের নেতারা নিজের দলকেও আর বিশ্বাস করেন, এবং যে কারণে দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগের নেতাদেরও কর্মীদেরও বলেছিল হাইকমান্ড থেকে যে নির্বাচন কেন্দ্রের আশপাশে ভিড় বাড়া, কারণ ওখানে ওনাদের সন্দেহ ছিল যে টাকা খেয়ে যদি অন্য কারো পক্ষে কাজ করে, যে কারণে তারা ডিসি, এসপি, ইউএনও, ওসি কে দিয়ে, এবং তারপরে অনেক এমপি কে প্রকাশ্য বলেছে, এগুলো নিউজ এসছে, ডিসি এসপিরা বলেছে আরে আপনি কিসের এমপি, আপনাদেরকে তো রেখেছি আমরা। ফলে যেটা মোদ্দা কথা, দেখেন দুই ভাই, আমাদের শিশু আইন অনুযায়ী দুইজনই শিশু, কারণ বড় ভাইয়ের বয়স আঠারো, ছোট ভাইয়েরটা ষোলো।
জি।
মানে চারটা ডাল ভাত খাওয়ার জন্য তার মাকে চারটা খাবার জোগাড় করার জন্য কি নৃশংসভাবে হাত বেঁধে পৈশাচিক ভাবে হত্যাকাণ্ড করল। আপনি আমাদের গোটা সমাজের হিপোক্রেসিটা দেখেন। আপনি আপনার এর কারণটা কি? কারণ হচ্ছে দেশে কোনো সুশাসন নাই। আমি সিদ্দিকী ভাই আছেন দেখে আমি বলছি, আমি তো অবাক হয়ে যাই যে ঢাকায় এখন পর্যন্ত সমস্ত ইসলামী আন্দোলনগুলোর একটা মিছিল নাই।
তাহলে আপনি বোঝেন আমরা কোন জায়গায় পৌঁছেছি। হতে পারে ভয়, হতে পারে নানা কারণে। আমি বরং এটিকে দেখতে চাই হিন্দু মুসলমান এই এই বাইনারিতে আমি যেতে চাই না, কারণ এই বাইনারিতে যাওয়া মানে সরকারের সরকারের পাতা ফাঁদে পা দেওয়া। সরকার এটাই দেখাতে চায় যে এখানে হিন্দু মুসলিম দাঙ্গা হচ্ছে, আমি রক্ষক অসাম্প্রদায়িক বাংলাদেশ। আমি বলি বাংলাদেশের বাংলাদেশ প্রতিনিয়ত হত্যার সম্মুখীন হচ্ছে, বাংলাদেশের সংবিধান রক্তাক্ত, বাংলাদেশের মানুষের ভোটাধিকার দুই হাজার চোদ্দ সাল থেকে। আমরা আমি তো বলি আমরা উনিশশো সত্তরের সাতই ডিসেম্বরে আছি। আপনি জানেন উনিশশো সত্তরের সাত ডিসেম্বর ভোট হয়েছে, এবং ইয়াহিয়া খানকে বর্বর বলেন আর যাই বলেন, সামরিক শাসক আমাদের উপর গণহত্যা করেছে বর্বরই, কিন্তু সে তো তো ভোটটা করতে দিয়েছিল, ফলাফল ঘোষণা করেছিল। বাংলাদেশের রাজনৈতিক দল আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, ক্ষমতা দেয়নি, আমরা মুক্তিযুদ্ধ করেছি। কিন্তু এখন তো আপনি ভোটই দিতে পারছি না, আমরা দুই হাজার চোদ্দ থেকে কোনো ভোট নাই, যার ফলে জবাবদিহিতা কোথায়? এবং আপনি দেখবেন এই সরকার আরেকটা সফল গোলপোস্ট চেঞ্জ করতে, এই ঘটনার প্রতিবাদ করতে করতে আরেকটা ঘটনা ঘটাবে, তখন সমস্ত দৃষ্টি ওখানে নিবন্ধিত। আমি বরং হতাশা না, আমি স্বপ্ন দেখছি এবং এটাই করতে হবে, যে যার অবস্থান থেকে সরব হতে হবে, মুখ খুলতে হবে, প্রতিবাদ করতে হবে। আর মূল সমস্যা হচ্ছে এই সরকার অবৈধভাবে আছে।